সামনেই শারদ উৎসব, এই উৎসবের মাস ত্রিপুরা রাজ্যের মানুষ আনন্দে মেতে উঠবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা লক্ষ্য করছি এই শারদ উৎসবের মাত্র যখন পনেরো দিন বাকি নেই, বিশ দিন বাকি নেই, তখন আগরতলা শহর নরক গুলজারে পরিণত হয়েছে। আগরতলা শহরে ড্রেন কোথায়, রাস্তা কোথায়, তার কোনো অস্তিত্ব নেই। আমরা বিগত ছয় মাস ধরে আগরতলা শহরে একটা শব্দ শুনছি, স্মার্ট সিটির কাজ। কোথায় পরিকল্পনা, কোথায় ম্যাপ, কাজকর্মের কি রূপরেখা, কোন দিক দিয়ে কি কাজ হচ্ছে, তার কোনো পরিকল্পনা আগরতলা শহরের নাগরিকরা জানেন না। আধা ঘন্টা যদি বৃষ্টি হয় আগরতলা শহর জলের তলায়। এবং সবচেয়ে ভয়ানক যেটা আপনারা শুনেছেন খবরের কাগজে, যে আমাদের এই আগরতলা শহরে স্মার্ট সিটি তৈরি করার নামে প্রতিদিন রাত্রেবেলা বিভিন্ন জায়গায় জলের পাইপ কেটে দিচ্ছে, গ্যাসের পাইপ কেটে দিচ্ছে, বিদ্যুতের পাইপ কেটে দিচ্ছে, পানীয় জলের মধ্যে নোংরা নর্দমা গিয়ে ঢুকছে। এই পানীয় জল খেয়ে গোটা আগরতলায় জন্ডিস নগরীতে পরিণত হয়েছে। জলবাহিত বিভিন্ন রোগ, হাসপাতালে প্রচুর রোগী ভর্তি হয়ে সেখানে হাসপাতালে সিট নেই, জায়গা নেই। গোটা আগরতলা শহর আজকে জন্ডিস, ওই জলবাহিত রোগের প্রাদুর্ভাব। আমরা জিজ্ঞেস করি, এটার নাম কি সুশাসন? এটার নাম কি স্মার্ট সিটির কাজ? স্মার্ট সিটি তো আমরা জানি, স্মার্ট সিটি মানে রাস্তাঘাট সুন্দর হবে, ফুটপাত হবে, ভালো ড্রেন থাকবে। কোথায় তার পরিকল্পনা? কত কোটি কোটি টাকা নাকি এসছে দিল্লি থেকে, তার হিসাব কোথায়? নাগরিকরা জানবে না? এই শহরের নাগরিকরা ট্যাক্স দেয় না? নাগরিকদের জানার অধিকার আছে না? আমরা লক্ষ্য করছি নাগরিকদের ঘুমে রেখে গোটা আগরতলা শহরে এই স্মার্ট সিটির নামে টাকার লুটতরাজ চলছে। স্মার্ট সিটির নামে আমরা ওই দিনও বলেছি আগরতলা শহর স্মার্ট হচ্ছে না। বিজেপির কিছু নেতা মন্ডল থেকে শুরু করে রাজ্য স্তরে তারা স্মার্ট হচ্ছে। তাদের চাল চলন, আদব কায়দা, চশমা ব্যবহার, জুতা থেকে শুরু করে তাদের গাড়ি, গাড়ি থেকে শুরু করে তাদের বাড়ি ঘর স্মার্ট হয়েছে। আনস্মার্ট হয়ে গেল আগরতলা, মন্ডলের নেতারা হয়ে গেল স্মার্ট। মন্ডলের নেতারা ওই আগরতলা শহরের একজন কর্পোরেটর, যেই দামি গাড়ি চলে, বামফ্রন্ট জমানায় আমাদের রাজ্যে চিফ সেক্রেটারি, মুখ্যমন্ত্রীও এত দামি গাড়ি চলতেন না। ব্যক্তিগত কুৎসা করার জন্য আমাদের বক্তৃতা না, ব্যক্তিগত আক্রমণ করার জন্য আমাদের বক্তৃতা না।
আগরতলা শহরের নাগরিকরা প্রতিদিন দেখছেন এই জীবন যন্ত্রণা, বিদ্যুৎ নেই, জল নেই, ড্রেনের মধ্যে ময়লা। এটার নাম স্মার্ট সিটি। আপনারা জানেন, এই বামফ্রন্ট সরকার যখন আমাদের রাজ্যে ছিল, এই বামফ্রন্ট সরকারের আমলেই এই স্মার্ট সিটির রূপরেখা তৈরি হয়েছে। স্মার্ট সিটি দেখতে কিরকম হবে, বিভিন্ন জায়গায় তার জন্য নগর উন্নয়ন দপ্তর ওই ম্যাপ তৈরি করে লাগিয়ে দিয়েছিল। মানুষ দেখতে পারত কোথায় স্মার্ট সিটির নামে কি তৈরি হবে। আমাদের আগরতলায় পনেরোটা পুকুর জলাশয়কে ওই সাজিয়ে তোলার কথা ছিল, কিন্তু আমরা লক্ষ্য করছি আগরতলা শহরে তিন চারটা জলাশয়কে সাজিয়ে তোলা ছাড়া আর একটা জলাশয় ওই সরকার সাজিয়ে তুলতে পারেনি। টাকাগুলো কোথায় গেল আমরা নাগরিকরা জবাব চাইতে পারি না। এর মধ্যে গুড়ের উপর বিস্ফোরা, আগরতলা পৌর নিগমে ষোলো কোটি টাকার উপরে হদিশ নেই। আমরা যখন রাস্তায় নেমে কথা বলছি, মেয়র সাহেব সাংবাদিকদের ডেকে বলছেন ভয়ে কিছু নেই, টাকা আমরা পেয়ে যাব। আপনার নৈতিক অধিকার আছে? কোন একটা বিষয় যখন কোর্টে কেস হয়েছে, পুলিশ যখন তদন্ত করছে, মেয়র সাহেব বলছে এই টাকা ব্যাংক আমাদের ফিরিয়ে দেবে। এটা নৈতিকতা? কোন ধরনের নৈতিকতা? তার মধ্যে আমরা গন্ধ পাচ্ছি, দুর্নীতির গন্ধ পাচ্ছি। আমরা সিপিআইএম এর আগেও দাবি করেছি, এই পৌর নিগমের এই জনগণের যে টাকা, এই টাকা কিভাবে ব্যাংক থেকে বেরিয়ে গেল, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে তার স্পষ্টীকরণ দিতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম আমাদের রাজ্যের যিনি নগর উন্নয়ন মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, এ নিয়ে একটা শব্দ উচ্চারণ করছেন না। জনগণের প্রতি দায়বদ্ধতা নেই। উনি তো আগরতলা শহর থেকে নির্বাচিত হয়েছেন, বড়দোয়ালি কেন্দ্রেরই বিধায়ক। মুখ্যমন্ত্রী তো আগরতলা শহরের পুরানো নাগরিক, ওনার দায়িত্ব নেই এ সম্পর্কে স্পষ্টীকরণ দেওয়ার। মানুষ প্রশ্ন করছে, মিডিয়া প্রশ্ন করছে, চুপ করে বসে আছে। বলছে এটা সাইবার ক্রাইম হয়েছে। কি করে সাইবার ক্রাইম হয়ে সরকারি টাকা চলে যায়? তার জন্য সরকারের কর্তা ব্যক্তিরা দায়িত্ব নেবেন না। এটা কেমন কথা? আরো ভয়ানক, আমরা যখন এই স্মার্ট সিটির বিরুদ্ধে কথা বলছি, আমরা যখন বলছি আগরতলা শহরকে সাজিয়ে তোলো, আমরা যখন বলছি মানুষকে বিশুদ্ধ পানীয় জল দাও, আমরা যখন বলছি ডেঙ্গু রোগের বিরুদ্ধে জনস্বাস্থ্য দপ্তর কার্যকরী ভূমিকা গ্রহণ করো, আমরা যখন বলছি ঘরে ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য ওই আমাদের ডিডাব্লিউএস এর দপ্তর আছে, এই দপ্তরকে সাজিয়ে তোলো, আমরা দেখছি সরকার এই নিয়ে কোনো কথাবার্তা বলছেন না, এই নিয়ে কোনো উচ্চবাচ্য করছেন না। নতুন করে আমাদের রাজ্যে আমদানি করা হয়েছে। গত কদিন ধরে আপনারা দেখছেন সমস্ত খবরের কাগজের শিরোনাম, সোশ্যাল মিডিয়াতে শিরোনাম, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়াতে শিরোনাম। আমাদের এই স্মার্ট সিটির যে অফিস আছে, আপনারা জানেন এই অফিসের ইতিহাস। এটা হচ্ছে ওই চিটফান্ড রোজভ্যালি থেকে উদ্ধার করেছিল বামফ্রন্ট সরকার। বামফ্রন্ট সরকার সিদ্ধান্ত করেছিল এই অফিস যেহেতু মানুষের টাকা দিয়ে তৈরি হয়েছিল, এই অফিস গ্রুপ করে মানুষকে টাকা দেওয়ার ব্যবস্থা হবে। আমরা দেখলাম আঠারো সালে সরকার পরিবর্তন হওয়ার পর পেছনের দরজা দিয়ে এই অফিসের মধ্যে সরকারি অফিসের সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হলো। কি করে একটা বেআইনি অফিসে সরকারি অফিসের সাইনবোর্ড, আজ অব্দি কোনো স্পষ্টীকরণ নেই। একটা চিটফান্ডের অফিসে যারা ইলেকশনের আগে রোজ ভ্যালি নিয়ে বাজার গরম করেছিল, যারা বলেছিল রোজ ভ্যালি কাণ্ডে বামফ্রন্টের নেতা কর্মীদের গ্রেপ্তার করবেন, আমি হিম্মত দিয়ে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিজেপি সরকারকে বলছি, আপনারা ইলেকশন আগে বলেছিলেন আমরা যদি ক্ষমতায় আসি লাল ঝান্ডার নেতাদের রোজভ্যালি কাণ্ডে গ্রেপ্তার করব। আপনারা রোজভ্যালি কাণ্ডে বামফ্রন্ট সরকারকে একটা নোটিশ না দিয়ে একটাও চিঠি দিতে হিম্মত দেখাননি, উল্টে আপনারা একটা বেআইনি অফিসের মধ্যে সরকারি দপ্তর খুলে দিয়েছেন। আমাদের তো বিশ্বাস, যদি সিবিআই হয়, সিআইডি হয়, যদি আমাদের কেন্দ্রীয় সরকারের, যদিও এগুলো নিয়ে যত কম বলা যায় তত মঙ্গল, এখন যদি সিবিআই আসে, আমাদের রাজ্যের যে সরকার, জোট সরকার, এই জোট সরকার ওই সেখানে যুক্ত থাকবে এই রোজভ্যালি বিল্ডিংকে বেআইনিভাবে ব্যবহার করার ক্ষেত্রে। এবং সর্বশেষ সংযোজন হচ্ছে তার উপরের তলায় নাইট ক্লাব চালু করে দিয়েছে। স্মার্ট সিটি হলে নাইট ক্লাব হবে, অন্যায় কিছু আমরা দেখছি না। স্মার্ট সিটি তো হলো না, ফুটপাত নেই, ড্রেন নেই, আমি একই কথার পুনরাবৃত্তি করব না। মানুষের পানীয় জল নেই, বৃষ্টি হলে মানুষ রাস্তায় দাঁড়াতে পারে না, ড্রেন নেই। ওই আপনারা দেখেছেন খবরের কাগজের মধ্যে, ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে, বৃষ্টি আসলে পরে বৃষ্টির রাস্তার জল ড্রেনে না গিয়ে ড্রেনের জল রাস্তায় চলে আসে। আগে যেই ড্রেন ছিল চওড়া, এই ড্রেন এখন হয়ে যাচ্ছে সরু। এদিকে সরকারের নজর নেই, সরকার নাইট ক্লাব খুলেছে। কোন জায়গায় নাইট ক্লাব আপনারা জানেন। আমি যেখানে দাঁড়িয়ে বক্তৃতা করছি, আমাদের পাশের যে বাড়িটা রবীন্দ্র শতবার্ষিকী ভবন, এটা গোটা পৃথিবীর মানুষ এক ডাকে যার নাম জানে, স্বনামধন্য শিল্পী, আমাদের রাজ্যের বরেণ্য সন্তান শচীন কর্তার এই বাড়িতে আমাদের রবীন্দ্র শতবার্ষিকী ভবন। এই রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সাথে আমাদের রাজ্যের শিল্পী, সাহিত্যিক, কৃষ্টি কলা যারা তৈরি করেন, যারা চর্চা করেন, এই রবীন্দ্র ভবনকে বাদ দিয়ে কেউ দাঁড়াতে পারেননি। আমাদের আগরতলা শহরের এমন কোন শিল্পী নেই, এমন কোন সাহিত্যিক নেই, এমন কোন কবি নেই যারা এই রবীন্দ্র ভবনে একদিন না এসে নিজেরা সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন। এই রবীন্দ্র ভবনের পাশে রাতের অন্ধকারে পানশালা, ওই ড্যান্সিং বার খুলেছে। আমরা সিপিআইএম আপত্তি করেছি, বলেছি অবিলম্বে এই ড্যান্স বার এখান থেকে তুলে নিতে হবে। আমরা না শুধু, আমরা যখন বলছি বলছি আমরা রাজনীতি করার জন্য কথা বলছি, শুধু লাল ঝান্ডা না, এ রাজ্যের সকল অংশের নাগরিক একসাথে আওয়াজ তুলেছে যে রবীন্দ্র ভবনের পাশে কোনোভাবে এই ড্যান্স বার কিংবা যাই বলুক না কেন, তারা বার বলুক বা রেস্টুরেন্ট বলুক, আমরা নিজের চোখে দেখেছি রাতের অন্ধকারে এখানে হই হুল্লোড়, রাতের অন্ধকারে এখানে অপসংস্কৃতি, রাতের অন্ধকারে আগরতলার আইন শৃঙ্খলাকে নষ্ট করার জন্য এখানে কিভাবে নষ্টামি হয়, এটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, খবরের কাগজে দেখেছি। এটা আমাদের বক্তব্য না। তাই আমরা সিপিআইএম দাবি করছি রাজ্য সরকারের কাছে অবিলম্বে এই যে পানশালা, এই পানশালা এখান থেকে তুলে নিতে হবে। আমি আপনাদের কাছে কথা বাড়াবো না, আমাদের জেলা সম্পাদক আছে, আপনাদের কাছে কথা বলবেন। আপনারা লক্ষ্য করছেন আমাদের রাজ্য আজকে আতঙ্ক নগরীতে পরিণত হয়েছে। আমাদের গর্বের আগরতলায় রাত্র দশটার পরে বেরোনো যায় না, ছিনতাইবাজদের কবলে পড়তে হয়, স্কুলের মাঠগুলোতে যাওয়া যায় না সন্ধ্যার পরে, নেশার কবলে পড়তে হয়। যেই সরকার স্লোগান দিয়েছিল নেশামুক্ত ত্রিপুরা চাই, এই সরকার এসে সবার আগে সার্কুলার দিল এগারোটা পর্যন্ত মদের দোকান খোলা থাকবে। আপনি আগরতলা শহরে যান, আপনি ধলেশ্বরে যান, আপনি ইন্দ্রনগরে যান, আপনি মহারাজগঞ্জ বাজারে যান, রাস্তার ডান দিকে তাকালে মদের কাউন্টার, বাম দিকে তাকালে মদের কাউন্টার। এটার নাম নেশামুক্ত ত্রিপুরা না। যদিও রতনদা প্রায়ই বলে বিজেপি দল যা করে তার কথা হচ্ছে, কথা যেটা করে কাজে তার উল্টো, এটার নাম হচ্ছে বিজেপি। বলছে তাদের স্লোগান হচ্ছে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। এই বিজেপি আঘাত করছে কার সাথে? যারা বলছে আলাদা রাজ্য চাই। আমি আপনাদের জিজ্ঞেস করি, জলে তেলে কখনো মেশে? যারা বলছে আলাদা রাজ্য চাই তাদের সাথে একসাথে মিলে সরকার করছে যারা বলছে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। যারা মন্ডলের নেতা থেকে শুরু করে মুখ্যমন্ত্রী সবাই যখন বলছেন নেশামুক্ত ত্রিপুরা, আগরতলা শহরে ওদের একটা দেখলাম খবরের কাগজে, দুই হাজার আঠারো সালে এই সরকার আসার পর এই সাত বছরে গোটা রাজ্যে শতাধিক মদের লাইসেন্স দিয়েছে এই সরকার। এটা কি প্রমাণ করে? আর কৌটার কথা পোটলার কথা তো বলে লাভ নেই। এমবিবি কলেজের মাঠে যেতে পারবেন না, স্কুলগুলোর মাঠে যেতে পারবেন না, মন্ডলের নেতারা সেখানে যুক্ত সরাসরি। আমি নাম বলবো না, বললে পরে আমি জানি ব্যক্তিগতভাবে আক্রমণের শিকার হতে হয়। খয়েরপুরে আপনারা লক্ষ্য করেছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে মন্ডলের যুব নেতা সরাসরি নেশা কারবারের সাথে যুক্ত। কে বলছে? তার ঘরের সহধর্মিনী। আমি এগুলি নিয়ে কথা বলে আমাদের রুচির পরিচয় দিতে চাইছি না। গোটা রাজ্যের মধ্যে ওই মন্ডলের যুব মোর্চার নেতারা এই নেশা কারবারের সাথে যুক্ত, গাঁজার পাচারের সাথে যুক্ত। পুলিশ জানে সব, পুলিশ ভূমিকা গ্রহণ করছে না। আমরা যখন বলছি, বলছি রাজনীতি করার জন্য। আমি আপনাদের জিজ্ঞেস করি, গত সাত বছরে আট বছরে যতজন অল্প হলেও গ্রেপ্তার হয়েছে সবার পরিচয় মন্ডলের নেতা। আমাদের আগরতলা শহরকে এখন মন্ডলের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। এই জায়গায় আগরতলা শহরের এই রবীন্দ্র ভবনের সামনে, আগরতলা শহরের শকুন্তলা রোড, আগরতলা শহরের ওই আপনি আর এম এর চৌমুহনী, আপনি এখান থেকে যান বটতলা, বটতলা পেরিয়ে যান ভট্টপুকুর, সব জায়গায় পুলিশের রাজত্ব নেই, মন্ডলের রাজত্ব। আমরা যদি থানায় চিঠি দেই, পুলিশ সেই চিঠি পাঠিয়ে দেয় মন্ডলের কাছে, মন্ডল আগে বিবেচনা করে তারপর পুলিশ অনুমতি দেয়। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের কাছে, পুলিশের হিম্মত নেই ওই আমাদের রাজনৈতিক দলকে প্রোগ্রাম করার জন্য অনুমতি দেওয়ার। আমরা প্রোগ্রামের অনুমতি চাইলে মন্ডলের কাছে চিঠি পাঠিয়ে দেওয়া হয়। ওদের থেকে এর থেকে কি বেশি ভালো আশা করা যায়? তাই আমরা সিপিআইএম সদর মহকুমা কমিটি, আপনারা জানেন আমরা মানুষের জন্য, আমরা সরকারে থাকতে না পারি, আমরা পৌরসভায় থাকতে না পারি, পঞ্চায়েতে থাকতে না পারি, কিন্তু মানুষের সাথে আমরা আছি। আপনারা লক্ষ্য করবেন প্রতিদিন আমাদের বিভিন্ন অঞ্চল কমিটি, বিভিন্ন পাড়া কমিটিগুলো মানুষের স্বার্থে বিভিন্ন জায়গায় কোথাও স্মারকলিপি, কোথাও ছোটখাটো গণডেপুটেশন দিয়ে আমরা সরকারের টনক নড়ানোর চেষ্টা করছি। আজকেও আমাদের আগরতলা শহরের জনজীবনের এই জরুরি সমস্যা নিয়ে, জনজীবনের এই যে ভয়ানক যন্ত্রণা, জনজীবনের বটতলা থেকে গাড়িতে উঠলে মোটর স্ট্যান্ড যেতে এক ঘন্টা হাতে রাখতে হয়, এই যে যন্ত্রণা, হাসপাতালে অ্যাম্বুলেন্স যেতে পারে না, রাস্তার মধ্যে অ্যাম্বুলেন্স আটকে রোগী মারা যায়, প্রতিদিন অ্যাক্সিডেন্ট, এই যে নরক যন্ত্রণা, এই যন্ত্রণার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। না বন্ধু, এটা আমাদের কোনো ভোটের রাজনীতি না, এটা আমাদের নির্বাচনের রাজনীতি না, এটা কাউকে ব্যক্তিগত গালমন্দ করার জন্য না। আগরতলা শহরের নাগরিকদের এই জীবন যন্ত্রণা দূর করার জন্য আমরা সরকারের কাছে দাবি নিয়ে এই স্মার্ট সিটি অফিসের সামনে আজকে এই বিক্ষোভে সামিল হয়েছি। আপনাদের কাছে আবেদন করব, আপনারা পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায় আমাদের পার্টি সংগঠন, আমাদের যে বিভিন্ন গণসংগঠন, আমাদের যে জনসাধারণ নাগরিকরা আছে তাদের কাছে যাবেন, তাদেরকে সাথে নিয়ে এই সরকারের এই যে জনবিরোধী কাজ, এই সরকারের আইনের বিরুদ্ধে যে কাজ, এই সরকারের আগরতলা শহরের সংস্কৃতিকে বিক্রি করে দেওয়ার যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা পাড়ায় পাড়ায় প্রতিবাদ করে তুলবেন, প্রতিরোধ করে তুলবেন এবং আমাদের রাজ্যের যে স্লোগান গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম, সেই সংগ্রামে আরো বেশি মানুষকে আপনারা সামিল করে এগিয়ে যাবেন। এই আহ্বান আপনাদের কাছে রেখে আপনাদের সবাইকে আরেকবার অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।